ইধর এনে গিয়ে রে।
আমরা এখন আছি বোরহানউদ্দিন থেকে দৌলতখান যাওয়ার পথে। আমাদের ভোলা জেলা দক্ষিণের, উত্তরের বিপ্লবী সিপাহ সালার ভাই যাই হোক, এই আমাদের শোয়েব ভাই সহ বোরহানউদ্দিন উপজেলা সভাপতিকে নিয়ে আমরা যাচ্ছি দৌলতখানের উদ্দেশ্যে। একেবারে প্রত্যন্ত অঞ্চল, ফরাসপাতি যায় এইরকম জায়গা।
পৌঁছাইতেছে আমাদেরকে।
ভোলার জঙ্গল।
এটা জায়গার নাম রানী জঙ্গল।
হ্যাঁ?
জায়গার নাম রানী জঙ্গল।
জায়গার নাম কি?
রানী জঙ্গল।
রানী জঙ্গল?
হ্যাঁ।
ও দাদা, জায়গার নামই নাকি রানী জঙ্গল। যেভাবে ভয়ঙ্কর নাম, এইরকম ভয়ঙ্কর এলাকা, একেবারে প্রত্যন্ত অঞ্চল দেখাচ্ছে আপনাদের।
আর একটা গ্রাম না, দৌলতখান ঐতিহ্য আছে। ব্রিজ উঠে যায়। আয়া পড়ছে তো। ভাই, গিয়ার কমা বাড়া মাঝে গার বলে দিস না রে ভাই। আবার কম থাক, বেশি থাক, আয়া পড়ছি।
বোরহানউদ্দিন ভোলা।
এটা দৌলতখান।
ও, দৌলতখানের মধ্যে আছে?
না, দৌলতখান আরো আগে।
আর কোন শহর কত দূর?
এই যে 1.5 কিলো। হ্যাঁ, উঠছে।
এই থানা সভাপতি, আমি শিডিউল করিয়া বিকালের ভিতরে, রাতের ভিতরে, ঠিক আছে? রাতের ভিতরে শিডিউল করে আমার জানাইবেন কোন ইউনিয়নে কবে প্রোগ্রাম। বিভাগীয় তৃণমূল গ্রুপে দিয়ে দেবেন, বলার গ্রুপে দিয়ে দেবেন আমার কোন ইউনিয়নে কবে সফর। কথা ক্লিয়ার?
সোজা করে বইও। হয়েছে।
দৌলতখান উপজেলা যাওয়ার পথে।
হ্যাঁ? আচ্ছা, সোমবার দিন, সোমবার
দৌলতখানের প্রত্যন্ত অঞ্চল। ফোরকানিয়া মাদ্রাসা ও কিন্ডারগার্টেন কোন জায়গায়? ভোলায় তো অনেক মাদ্রাসা দেখা যায়, ঠিক না?
হ্যাঁ? কি? সদরঘাট তো যাবো, বিগত বছর মতো, হ্যাঁ। গত বছর
আচ্ছা, তার মানে আমরা ভোলা থেকে যাইতে পারতে আছে 300 টাকা আসা যাওয়া।
হ্যাঁ। যদি আমরা লস হিসাব করতে পারি, 300 টাকা পড়বো।
তা আমরা তো আলাপই করেন না লঞ্চের লগে।
আলাপ করি আমার লোক অবস্থা বুঝছে।
অবস্থা বুঝবেন কি আপনি? অবস্থাটা বুঝবেন কি? অবস্থা তো কইয়ে দিয়েছি যে প্রত্যেক ইউনিয়ন থেকে কমপক্ষে 50 জন, 1500 লোক যাইতে হবে, একজন লোক টাকা দিতে পারবেন না।
দক্ষিণের লোক বেশি না।
কথা বুঝেন না? একজন টাকা কম যাইতে পারবেন না। তো সেখানে আমি এরকম একটা মোটামুটি ধারণা দিয়ে লঞ্চ লাগে আলাপ করবেন না? ও এর কি বিয়ের সাইজ মনে জেলা ডাকছি আর জেলা যদি অনুপস্থিত হয়, তাহলে কিন্তু খবর আছে।
বাম দিকে, বাম দিকে। বুঝছেন?
সবাই দাওয়াত দিয়েছেন জেলার?
সবাই আমি নিজে দিছি, দুইজন দিয়ে ফোন দেয়, আমি নিজেও ফোন দিছি।
দাওয়াত দিয়েছে কি?
ভাই,
লোকগুলো সব বদলাই গেলে বুঝলাম।
আমি সভাপতির পরে হলো সহসভাপতি, তার কাছে হেল্প পাই না।
তাই আমি কইলাম যে সহজে পাল্লাই দিয়া তো করি।
আর হেরে পাল্লাই দিয়ে কাজে দিবেন আপনি। এরপরে সাধারণ সম্পাদক হে হেল্প পেলাম না, যা জয়েন্ট সেক্রেটারি কাজ বাজ করছি হে ওর নাই, কাজ এখন
নাই কে, লোকগুলো সব বদলাই গেলে খাই কোন।
হে আরিফ ভাই যে অজুহাত দেয়, এই অজুহাতে অজুহাতে নাই মিয়া। হে বিয়ে করছে, মামানির লগে তো অমিল হইছে, বউর লগে অমিল। সমস্যা, এই অজুহাত। সভাপতি গাড়ি চালা যায়। গাড়িটা পানির মধ্যে ভিজে হয়ে যায়।
আইতে পারছে না, এই তো শুকুর আদায় করে।
আয়া উঠছি।
আর মাত্র একদিন, দেন।
দেন। ভাই, প্রতি ঘরে ঘরে মানুষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ওই বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর আছে না, ওই বাড়ি এখানে।
এইবারই।
এদিক দিয়ে আমরা।
হ্যাঁ? না, না। এদিক দিয়ে আমার মেন রাস্তা দিয়ে, এটা মেন রাস্তা না। আমার মত না, হয়ে যা। হ্যাঁ? এমপির বাসা, হ্যাঁ?
কই?
ঠিক আছে, হাফিজ সাহেব তো এমপি, আলী আজম।
কই?
ওই যে সামনে বাউন্ডারি দিয়ে। আওয়ামী লীগের মুকুল, মুকুল, আলী আজম মুকুল।
আলী আজম এমপি। আলী আজম মুকুল, মুকুল এমপির বাড়ি।
বাড়িটা।
আলী আজম মুকুল এমপির বাড়ি। তার দেওয়ালে লেখা আছে, "হটাও হাসিনা, বাঁচাও দেশ।" ধরা খাইছে? আলী আজম মুকুল ধরা খাইছে?
ধরা খাইছে, সব লইয়া গেছে।
ভাই, খালি ধরা খায় না, এমন কোপায়?
তোফায়েল ধরা নাই রে, এ ধরে কি করবো?
ওই ধরে ওষুধ খাওয়াবি কেরা? এ বাইক নিয়ে পোলা টোলা ধরে না?
এটি বলা নেই।
আরে বাসায় আছে পোলা।
বলা বাসা না, কই আছে কইতে না।
তোফায়েল কোথায়?
ঢাকা আছে, কোথায় বলা নেই। এই ধরি, ব্যাগে কইতে রে, ধরি কি আর দোকান থেকে?
প্রশাসন কইতে না, এমন কোনো কথা, প্রশাসন সব কইতে পারে। কোন দিক কই যায়, কোন দিক দিয়ে বাচ্চা, প্রশাসন সব।
বাম দিকে।
তো আমরা দৌলতখান শহরে আছি, শহরে প্রবেশ করছি। দৌলতখান বেশি বড় শহর না, ছোট না?
কি শহর? বিশাল বড়, লম্বা।
ও, অনেক বড় শহর না?
কয় ভাঙ্গা দিছিল রে? কয় ভাঙ্গা পরে এটা?
এই যে এখানে হাফিজ ইব্রাহিম হাফিজ।
হাফিজ ইব্রাহিম।
হাফিজ ইব্রাহিম।
আর আওয়ামী লীগের হলো
বিএনপির। আচ্ছা, এর আগে না?
আওয়ামী লীগের মকবুল ভাই।
না, ওই এর আসন কোনটা?
কার?
মেজর হাফিজ।
আবা বড়া।
কোনটা? লালমোহন। লালমোহন।
লালমোহন তজুমদ্দিন।
এটা কেডা? হাফিজ,
মেজর হাফিজ।
মেজর হাফিজ।
লালমোহন তজুমদ্দিন আর,
এবার হেই পাইবেন।
এটা পাইবে। বাম পাশে, বাম, ডান পাশে যান। ডান পাশে যান। আর তুমি যে রুই আমার। না, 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 দিল দেন।
আরো গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, মুফাসসির কোরআন, কোরআন হাদিসের যুক্তিবাদী হযরত মাওলানা মুফতি মুস্তাফিজুর রহমান কাসেমী সাহেব, মাওলানা মুফতি মুস্তাফিজুর রহমান কাসেমী সাহেব, পরিচালক কোর্ট কমপ্লেক্স বোরহানুদ্দিন ভোলা।
আপনারা দেখছেন বোরহানউদ্দিন, দৌলতখান, দৌলতখান উপজেলা।
আরো গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন হযরত মাওলানা কারি ইব্রাহিম সাহেব, হযরত
আমরা বোরহানউদ্দিনের প্রোগ্রাম শেষ করে যাব ভোলায়, ভোলা সদর বিকালের প্রোগ্রাম। ভোলা সদর থেকে আপনাদেরকে নিয়ে যুক্ত হব ইনশাআল্লাহ।
হযরত মাওলানা মুফতি কালিমুল্লাহ
প্রোগ্রামের উদ্দেশ্যে যাচ্ছি।
আস্তে, আস্তে, আস্তে।
আসসালামু আলাইকুম।
কোথায়?
উপরে, ওরা উপরে।
না, না, কাছে দূরে। আপনি গেছে?
কয়তলায়?
একতলা।
এটা মাদ্রাসা?
না, না।
হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
মসজিদ। কোথায় গিয়েছে নাকি? ওয়ালাইকুম আসসালাম। কি নেতা সবাই ভালো আছে? ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? প্রোগ্রাম চলতে আছে? হ্যাঁ? সবাই ভালো আছেন? এরকম বইছেন কি? খাওয়ান আছে নি?
জি না।
তাহলে এই বইছে তো মনে হয় যেন প্লেট দেবে একটু পরে। হ্যাঁ? আল্লাহ। আন, ভাঙ্গি বন, সামনে বন।
এই, কাছাকাছি বই।